এক গ্রামে ছিল এক ডাইনি। সে দেখতে ছিল খুবই ভয়ঙ্কর। তার মাথায় ছিল লম্বা লম্বা চুল আর আগুনের মতো লাল চোখ। সে রাতের বেলা মানুষকে ভয় দেখিয়ে অতিষ্ঠ করে তুলত। এজন্য গ্রামের মানুষজন সেই ডাইনিকে অনেক ভয় পেত। কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটল যা তার জীবনে একেবারে বদলে দিল। একদিন রাতের ডাইনি বেরিয়ে পড়ে মানুষকে ভয় দেখানোর জন্য, আর হঠাৎ তার চুল আটকে যায় একটি কাঁটাওয়ালা ঝোপে, আর সে চুল টানতে থাকে। আর ডাইনি যখন জোরে চুল টান দিল, আর তখনই সেই কাঁটাওয়ালা গাছের সঙ্গে তার চুল আটকে গেল। এরপর ডাইনি তার গুহার ভেতরে আয়নার সামনে গিয়ে দেখতে থাকে, আর দেখে তার মাথায় চুল নেই, সে টাক হয়ে গেছে।
এই গ্রামে কারো চুল রাখবো না।
এরপর ডাইনি যখন মানুষকে ভয় দেখানোর জন্য বাহিরে বের হয়, আর তখন কেউ ভয় পায় না, কারণ তার মাথায় চুল ছিল না, সে টেকো হয়ে গিয়েছিল। আর মানুষ ভয় না পাওয়াতে তার মন খারাপ হয়ে যায়। সে গাছের ডালেই বসে থাকে আর ভাবতে থাকে। আর ওদিক দিয়ে একজন মানুষ বলতে থাকে, এইটা কে, টেকো ডাইনি নাকি? তোমার এত সুন্দর চুলগুলো কোথায় গেল? তুমি না তোমার রূপের খুব বড়াই করতে, এখন তো তোমাকে দেখে আর কেউ ভয়ই পাবে না। এরপর থেকে যে কোনো মানুষ সেই ডাইনিকে দেখলেই হাসতে থাকতো, আর এতে টেকো ডাইনি লজ্জায় রাগে ফুঁসতে থাকে। সে ভাবতে থাকে তার টেকো মাথায় কিভাবে চুল আসবে। টেকো ডাইনি রাগে বলতে থাকে,
আমার মাথায় চুল নেই আর সবার মাথায় চুল থাকবে, এটা হবে না। আমি এক এক করে সবার মাথার চুল নিয়ে নেব।
আর সেই রাস্তা দিয়ে যে কোনো মানুষ গেলে তার চুল ছিঁড়ে নিত আর তাকে টেকো বানিয়ে দিত। এইভাবে গ্রামের অনেক মানুষের চুল নিয়ে যায়। গ্রামে হইচই পড়ে গেল, একা একা কেউ বাহিরে বের হয় না সেই টেকো ডাইনির ভয়ে। একদিন এক শহরের দোকানদার গ্রামে ঢুকে পড়ে আর গ্রামের রাস্তা দিয়ে যেতে থাকে। আর যেতে যেতে সামনে দেখে এক ডাইনি বসে আছে। ডাইনিকে দেখে দোকানদার খুব ভয় পেয়ে যায়। এরপর ডাইনি বলতে থাকে,
দাদা, আমার চুল নেই, মাথার চুল নেই বলে কেউ আমাকে ভয়ও পাচ্ছে না।
আরে বাবারে, এ তো এক ডাইনি! যে করেই হোক এর হাত থেকে আমাকে বাঁচতেই হবে। চুল গজানোর জন্য তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, কিন্তু আমাকে এখান থেকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব।
তুমি লাউ পাতার রস মাথায় দাও, তাহলেই তোমার মাথার চুল গজাবে। ডাইনি তার মাথায় চুল গজানোর জন্য লাউ পাতার রস লাগালো, কিন্তু তাতে কোনো কাজ হলো না। এতে ডাইনি আরো রাগ হয়ে গেল।
কি ব্যাপার, আমার তো মাথায় চুল উঠছে না, আর এ কি মাখলাম, এটার গন্ধে তো আমি নিজেই টিকতে পারছি না।
সে রাতে মানুষের বাড়িতে গিয়ে মানুষের চুল ছিঁড়ে নিয়ে আসতে থাকে। বেশ কিছুদিন পরে গ্রামে এক তান্ত্রিক ঢুকে পড়ে, আর তান্ত্রিককে দেখে দূর থেকে এক বুড়ি আর তার নাতনি সামনে চলে আসে। আর তান্ত্রিক বলতে থাকে,
আর তোমাদের মাথার চুল কোথায় গেল? তোমাদের মাথায় চুল নেই কেন?
আমাদের মাথায় অনেক চুল ছিল, কিন্তু পাশের ডাইনি আমাদের মাথার চুল ছিঁড়ে নিয়ে গিয়েছে। এই গ্রামের অনেক মানুষের চুল ওই ডাইনি নিয়ে গিয়েছে, কারণ সেই ডাইনির মাথায় চুল নেই, এজন্য সে এসে আমাদের সবার চুল ছিঁড়ে নিয়ে চলে গেছে।
এই নাও মন্ত্রপড়া পানি, এই পানি ওই ডাইনির মাথায় দিলেই সে সেখানেই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আর এ কাজ করতে হলে তো তোমাদেরকে ডাইনির কাছে যেতে হবে। কিন্তু কিভাবে সেই মন্ত্রপড়া পানি ডাইনির মাথায় দেবে? বুড়ি এবং তার নাতনি ভাবতে থাকে। এরপর বুড়ির নাতনির মাথায় একটা আইডিয়া চলে আসে। সে বলতে থাকে,
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই মন্ত্রপড়া পানিগুলো আলগা চুলের সঙ্গে মিশিয়ে সেই চুলগুলো নানুর মাথায় দিয়ে দেব। আর রাতে নানু আর আমি মিলে সেই ডাইনির কাছে যাব। ডাইনি যখন দূর থেকে দেখবে নানুর মাথায় চুল, সে উড়ে এসে সেই চুলগুলো নিয়ে নেবে, আর তখনই সে শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তোমরা তাই করো। যেমন কথা তেমনই কাজ। বুড়ি সেই মন্ত্রপড়া পানি আলগা চুলগুলোর সঙ্গে মিশিয়ে তাদের মাথায় পরে নিল। আর মাথায় পরে নিয়ে তারা ডাইনির সামনে যেতে থাকে। আর যেতে যেতে সামনে দেখে ডাইনি বসে আছে।
আরে ওই তো একটা বুড়ি আসছে। ওর মাথার তো চুল ছিল না, ওর চুল কিভাবে আসলো? যাই, ওর চুলগুলো ছেড়ে আমার মাথায় দিয়ে দেয়, তাহলে আমি আবার অনেক শক্তিশালী হয়ে যাব, সবাই আমাকে ভয় পাবে। <laughs>
পর ডাইনি উড়ে আসে আর ছু মেরে সেই আলগা চুলগুলো নিয়ে যায়। আর চুল নিয়ে সে মাথায় দিয়ে দেয়। আর চুল মাথায় দেওয়া মাত্র সেখানে আগুন ধরে যায়। ডাইনি অনেক চিল্লাচিল্লি করতে থাকে।
বাঁচাও, বাঁচাও, কেউ কেউ আমাকে বাঁচাও।
এইভাবে চিল্লাচিল্লি করার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষজন সেখানে জড়ো হয়ে যায়। আর ডাইনি সেখানে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।